মধুবালা দেবীকে ভুল বুঝিয়ে তীর্থঙ্করের চিকিৎসা বন্ধ করার চেষ্টা করাতে প্রতীক্ষার গলা টিপে ধরল পুতুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুলের গান শুনে সবার ভালো লাগে, তারপরে পুতুলকে টেজে গান করার সুযোগ করে দেয়। এরপর পুতুল সেখানে গান গাওয়াতে সবাই খুব খুশি হয়। সেখান থেকে পুরস্কার হিসাবে পুতুল টাকা পায়, বাড়ি ফিরিয়ে আনে শিমুল। এদিকে মধুবালা দেবী পুতুলের জন্য অপেক্ষা করতে থাকে, প্রতীক্ষাও সেখানে থাকে। যখনই পুতুল ফিরে আসে তখনই প্রতীক্ষা বলে, দেখেছো মা, তোমার মেয়েকে রাস্তায় রাস্তায় গান গাইয়ে এনেছে, ওরা নিজেদের আখের গোছানোর চেষ্টা করছে। পুতুল দিকে রাস্তায় রাস্তায় গান করিয়ে যে টাকা ইনকাম হবে সেটা ওরা নিজেদের জন্য রাখতে চায়, সেই জন্য পুতুল দিকে গান করাচ্ছে। দেখেছো তোমার বাড়ির মেয়ের কোনো মান সম্মান নেই, দুদিন পরে দেখবে ট্রেনেও তুলে দিয়েছে। এদিকে মধুবালা দেবী বলে যে বৌমা কোথায় নিয়ে গিয়েছিলে আমার মেয়েকে, আমার কাছ থেকে কোনো পারমিশন নাওনি, তোমরা কি মনে করেছো? তখন শিমুল বলে, কেন মা, আপনি কি আমাকে বিশ্বাস করেন না? আমি কি পুতুল দিকে যেখানে সেখানে গান গাওয়াতে পারি? আমি নিয়ে গিয়েছিলাম ভালো জায়গাতেই। এরপরে মধুবালা দেবী বলে যে তুমি কি চাইছো কি বৌমা? তখন শিমুল বলে, মা তুমি কি আমাকে বিশ্বাস করো না নাকি তুমি ওই প্রতীক্ষাকে বিশ্বাস করছো? ও কি কি করেছে সব ভুলে গেলে? তখন প্রতীক্ষা বলে যে কেন ভুলে যাওয়ার কি আছে, মা যেটা দেখতে পাচ্ছে সেটাই তো বলবে। তোমরা কই একবারও তো বাড়িতে বলে যাওনি যে পুতুলদিকে কোথায় গান করাচ্ছ? আর পুতুলদি তো হাদা ক্যাবলা, তার তো কোনো নিজের বুদ্ধিশুদ্ধি নেই, তাকে যা বলবে তাই করবে। তারপরে পুতুল বলে যে তুই এত কথা বলবি না, আমার বরকে বাঁচানোর জন্য বউ চেষ্টা করছে, তুই কি করছিস, তুই কেন কথা বলছিস? তখনই প্রতীক্ষা বলে যে পুতুলদি তুমি তো কিছুই বোঝো না, সেই জন্য কথা বলছো, তুমি চুপ করে থাকো। এরপর মধুবালা দেবী বলে যে আমাকে তো বলার দরকার ছিল তোদের, মেয়ের কিন্তু মান সম্মান আছে, তোরা কিন্তু এরকম করতে পারিস না। এরপরে পরাগ বলে যে মা, তোমার যে বউ এতদিন সংসার আগলে রেখেছে, যে তোমার মেয়ের বিয়ে দিয়েছে, সে আজকে ক্ষতি চাইবে? আর তাছাড়া তীর্থঙ্করদার একটা মান সম্মান আছে, আমরা যদি কারো কাছ থেকে হাত পেতে টাকা নিই আর সেটা যদি পরে তীর্থঙ্করদা জানতে পারে তার মান সম্মানে লাগবে। তাই যদি দিদি নিজে ইনকাম করে তার বরের চিকিৎসা করায় তাহলে তাতে ক্ষতি কী? তুমি আমার দিকে বিশ্বাস করতে পারছো না? প্রতীক্ষা এগিয়ে যায়। প্রতীক্ষা বলে যে মা কি বলবে, মা তো সবই দেখতে পাচ্ছে, মা চুপ করে আছে মানে এটাই বোঝা যায় যে মা তোমাকে বিশ্বাস করে না। আর এইদিকে তীর্থঙ্করদা বাঁচবে কিনা তারও ঠিক নেই, এত টাকা তোমরা নিজেরাই আত্মসাৎ করতে চাও আর এই বাড়িটাও বিক্রি করতে চাও না? তখন শিমুল বলে যে মা তোমার তো জামাই, তুমি তো পারলে এই বাড়িটা বন্ধক রেখে তোমার মেয়েকে টাকা দিতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। আর সে যখন নিজে ইনকাম করছে তুমি তাতেও বাধা দিচ্ছ, তোমার মেয়েকে কোথায় উৎসাহ দেবে সেটা না করে এইসব করছো। এরপরে পুতুল যখন শুনে যে তার তীর্থঙ্করের মরে যাওয়ার কথা বলে, সেটা শুনে পুতুল প্রতীক্ষার গলা টিপে ধরে, বলে আজকে তোকে মেরেই ফেলবো, তুই আজকে আমার বরের মৃত্যু কামনা করছিস, তুই তো আমার বরকে বাঁচানোর জন্য কোনো সাহায্য করছিস না, আর এদিকে আমার বরকে মেরে ফেলার চেষ্টা করছিস। মধুবালা দেবী বলে যে না, আমি কিছুতেই এই বাড়ি বন্ধক দিতে পারবো না, তীর্থঙ্করের তো নিজের বাড়ি আছে, তার দাদা বৌদি কেন বন্ধক দিচ্ছে না? আমার বাড়ি বন্ধক দিলে আমার ছেলে মেয়ে কোথায় যাবে? পুতুল বলে যে মা তুমি যে কালে আমাকে সাহায্য করতে পারছো না তাহলে কেন বাধা দিচ্ছ?
তুমি আমার বরের কথা ভাবছো না, তুমি ওই শাকচুন্নির কথা শুনছো, আমার বউ আমার বরকে বাঁচানোর চেষ্টা করছে। এরপর শিমুল বলে, মা তুমি নিজের কি কোনো বুদ্ধি কোনোদিনই কাজে লাগাবে না? তুমি ওই প্রতীক্ষার কথা শুনেই চলবে? এরপরে পরাগ রেগে গিয়ে প্রতীক্ষার দিকে তেড়ে যায়। তখন প্রতীক্ষা বলে যে দাদা আমাকে মারবে নাকি, কই মেরে দেখাও তারপরে আমি দেখাচ্ছি। তখনই শিমুল বলে যে আমি তো বলছি কথা, তুমি কেন ওর দিকে যাচ্ছ, ও তোমাকে ফাঁসিয়ে দেবে, তোমাকে জেলে ঢোকানোর চেষ্টা করছে, কিন্তু আমি সেটা হতে দেবো না, আমি তোমাকে বলছি শোনো, আমি কথা বলছি। সো বন্ধুরা, প্রতীক্ষা কি মধুবালা দেবীর কান ভাঙিয়ে পুতুলের এই ইনকামের রাস্তাটা বন্ধ করে দেবে? তাহলে পুতুল কিভাবে তীর্থঙ্করকে সুস্থ করে তুলবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।